আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর Ripon Cross হচ্ছে ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলো করবেন। এসব অঙ্ক বীজগণিত করি করা যাক। A square into B into A cube minus B cube, A square B square into A four plus A square plus B square plus B four এবং A cube into B square plus A square B cube plus A B four এর গসাগু নির্ণয় করো। তাহলে গসাগু হচ্ছে কমন যেগুলো যাবে সেগুলো, এই তিনটি রাশি দেওয়া আছে, তিনটি রাশি যদি কমন যেগুলো যাবে সেটাই হচ্ছে এ, আর যদি কমন যদি না যায় তাহলে এ গসাগু হবে এক। তাহলে হচ্ছে প্রথম রাশি এ স্কোয়ার বি সমান সমান A cube minus B cube সমান সমান A into A into B A minus B, তাহলে A square plus A B plus B square সূত্র অনুসারে। দ্বিতীয় রাশি A square B square by A four plus A square B square plus B four সমান সমান A square B square square plus two square into B square plus B square minus A square B square লিখতে পারি। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান A square plus B square minus A B square. এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা এ, এটা বি। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি? এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান A square plus B square plus A B, আরটা A square plus B square minus A B. তাই সাজায় লিখি A into A B into B, A square plus A B plus B square, A square minus A B plus B square. এবার আছে তৃতীয় রাশি। তৃতীয় রাশি হচ্ছে A cube B square plus A square B cube plus A B four. তাহলে এ যাচ্ছে বি স্কোয়ার যাচ্ছে, কমান যাচ্ছে, A square plus A B plus B square. অতএব গসাগু এ এ এ এ।
B B B A B, এইটা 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 স্কয়ার প্লাস A B plus। কমেন্টগুলো যাবে যেগুলো প্রত্যেক রাশি সেটাই হচ্ছে এবার হচ্ছে বীজগণিত। X by 8 minus x by 9 সমান 1 বাই 12 সমাধান করো। সমাধান মানে এক্স এর মান বের করতে হবে। তাহলে x 8 minus x 9 সমান 1 বাই 12। 8 নং 72, 8-এর সাথে 72 ভাগ করে কত হয় 9, 9টা হচ্ছে এক্স এর গুণ হবে 9 এক্স মাইনাস 9-এর সাথে 72 ভাগ করলে হচ্ছে 8, 8টা হচ্ছে এক্স এর গুণ হবে 1 বাই 12 সমান সমান এক্স সমান সমান 72 বাই 12, 6 দুগুণ 6, অ্যান্সার হচ্ছে 6। অ্যান্সার এক্স প্লাস 2 ওয়াই সমান 24 এবং এক্স সমান মাইনাস 2 ওয়াই মান কত? Given that x plus 6y minus 24, তাহলে x এর মান মাইনাস 2y plus 6y সমান 24, যেহেতু x সমান সমান মাইনাস 2y, 4y 24, y সমান সমান 24 বাই 4। 400 6, অতএব y মান 6। X plus y plus z সমান 16, x minus y সমান z হলে x এর মান কত? তাহলে given that x plus y minus z সমান সমান 16, x plus y plus x minus y সমান সমান 16, যেহেতু x minus y সমান সমান z মান বসায় সমান এটা কেটে দেয় 2x minus 16, অতএব x সমান সমান 8। অ্যান্সার।
এক্স বাই ওয়াই সমান সমান 2 এবং এক্স ওয়াই স্কোয়ার মাইনাস সমান সমান 8 হলে এক্স এর মান কত? তাহলে গিভেন that x Y সমান সমান 2, অতএব ওয়াই সমান 2 বাই এক্স। আবার নাও এক্স ওয়াই স্কোয়ার সমান সমান 8 সমান x 2 by x square সমান 8 সমান 4 এক্স স্কোয়ার ইন্টু এক্স, এটা কেটে যায়, এক্স থাকে 8, অতএব 4/8 সমান সমান এক্স, অতএব এক্স সমান সমান হাফ। এটা অ্যান্সার। বাড়ির পর প্র্যাকটিস করবেন অঙ্কগুলো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বেসিক জিনিসগুলো শিখে রাখেন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।